লাইনের মাঝে পাথর পড়েছিল, তারপরে একদমই সেই জ্যাক দিয়ে লাইনকে সোজা করার কাজ চলছে। পুরো পাথর ফেলে দেওয়ার পরে সাইডে দু রাউন্ড করে পাথর পড়েছে। ফার্স্ট রাউন্ডের পাথর ফেলার দৃশ্য আমি আপনাদের দেখিয়েছি, তারপরে একদমই সেই সারা রাত ধরে সেই পাথর ফেলাও হয়েছে। লাইনে পুরো দু রাউন্ড পাথর ফেলার পরে এখন জ্যাক দিয়ে লাইনকে সোজা করার কাজ চলছে, দেখতেই পাবেন। একদমই প্রচুর শাবল নিয়ে সেই শ্রমিক দাদারা একসঙ্গে পরপর সেই লাইনকে সোজা করা, একদম পুরো আহিরন হল্ট রেল স্টেশন পর্যন্ত এইভাবেই পুরো লাইন জুড়ে কাজ চলছে। একদমই লাইনের দুপাশে বিভিন্ন কাজকর্ম। এছাড়াও সেই লাইনের দুপাশে পাথর পড়ে আছে, দেখতে পাচ্ছেন। সেই পাথরকে লাইনের মাঝে দেওয়া হবে। লাইনকে অনেকটাই উচ্চতার সঙ্গে একদম উপরের দিকে তুলে নেওয়া হচ্ছে। সমস্ত কাজকর্ম চলছে, দেখতে পাবেন। এদিকে জ্যাকে কিভাবে একদমই দিয়ে লাইনকে সোজা করার কাজ হবে দেখতেই পাবেন। অগ্নিমান ব্যানার্জি দাদা বলছেন হাই, একদমই। জয় মিত্র, হাই রমেন ভাই, একদম ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? জিৎ, ফার্স্ট জয়েন করলাম, একদমই সঙ্গেই থাকো। একদম দেখতেই পাচ্ছেন আহিরন রেল ব্রিজ, আহিরন সাইড সেই কাজের আপডেট। আহিরন রেল ব্রিজের ওখানে দৃশ্য ফেসবুক থেকে আমি লাইভ দেখিয়েছি, একদমই সকলে আবারও সেই ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন সেই আহিরন রেল ব্রিজের এইদিকে যে পাথর পড়েছিল, পাথর পড়ার পরে এখনই সেই লাইনকে সোজা করার কাজও কিন্তু একদম দ্রুত গতির সঙ্গে চলছে। আমরা লক্ষ্মী ছানা, একদমই দারুণ কাজ হচ্ছে, ধন্যবাদ। জয়মিত্র, আমি ভালো আছি, একদমই দাদা, ভালো থাকবেন। রাহুল দাস, হ্যালো, একদমই হ্যালো, সকলেই সঙ্গে থাকুন। আহিরন রেল ব্রিজের দিকে আপডেট দেখতেই পাচ্ছেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন লাইভ সেশনটি অবশ্যই শেয়ার করবেন আপনাদের প্রোফাইল থেকে। দেখতেই পাচ্ছেন আহিরন রেল ব্রিজের এইদিকে সেই অসাধারণ কাজের গতি। আহিরন রেল ব্রিজের ওখানেও কিন্তু ওএইচি পোল একদমই রেডি করা হচ্ছে, মানে ওএইচি পোলের কাজকর্মগুলো চলছে, ফাউন্ডেশন চলছে। এছাড়াও ব্রিজের ওপরেই সেই ব্রিজের সেই যে ইলেকট্রিফিকেশনের কাজটা সেটাও কিন্তু শুরু হয়েছে। KH official, ভালো আছে দাদা? ভালো আছি, আপনি কেমন আছেন? একদমই। রাহুল দাস, কেমন আছেন? ভালো আছি। সকলেই সঙ্গে থাকো। একদমই দেখতেই পাচ্ছ আহিরন রেল ব্রিজের আহিরন সাইডে লাইনকে সোজা করার কাজ চলছে। আপ টু একদম আহিরন রেল ব্রিজের আহিরন হল্ট স্টেশন পর্যন্ত ফুল কাজের আপডেট দেখাবো। দেখতে পাচ্ছেন জ্যাক দিয়ে একদমই সেই লাইনকে সোজা করা হবে। এছাড়াও সেই এইরকম পদ্ধতিতে লাইন সোজা করার কাজ আপনারা নসিপুর লাইনেও দেখেছেন। একদমই ব্রিজ থেকে বেরিয়ে এসে এদিকে লাইনটা পুরো একদমই সেই যে মাটি ভরার কাজটা বাকি ছিল, সেই কারণে কিন্তু ওএইচি পোলগুলো বসানো হয়নি। তো সেই পোল ফাউন্ডেশন চলছে দ্রুত গতিতে, অল্প টাইমের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাবেন। আর অনেকটা রাত ধরেই কিন্তু সেই যে কাজ চলছিল সেই লাইটগুলো ধীরে ধীরে খুলে নেওয়া হচ্ছে, কারণ অনেক রাত ধরে সেই যে লাইনের ওপরে পুরো একদম লাইনকে রেডি করা সমস্ত কাজকর্ম হয়েছে। আর এদিকে সাগরদা বলছে কেমন আছো? একদমই ভালো আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আহিরন রেল ব্রিজের আহিরন সাইড প্রচুর দ্রুত গতির সঙ্গে কাজ চলছে। তার সঙ্গে একদমই এদিকে ওয়েচি ঢালাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওয়েচি পোল ফাউন্ডেশন সেই যে কাজটাও কমপ্লিট হয়েছে, এদিকে দেখতেই পাচ্ছেন। আর লাইনকে কতটা তুলে দেওয়া হয়েছে নিচ থেকে গ্যাপে, এখানে দেখতেই পাচ্ছেন কতটা গ্যাপ নিচের দিকে।
রাহুল দাস গুড ওয়ার্ক, একদমই গুড ওয়ার্ক। সেই একদম লাইনের মাঝে বিভিন্ন কাজকর্ম চলছে, পুরো একদম up to Ahiron halt rail station side দেখতেই পাচ্ছেন। এদিকে একদম লাইনকে সোজা করা চলছে, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কাজ চলছে। অনেকটা হাইটে তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন, যে কারণে একদম নিচের দিকে বসিয়ে দিয়ে আবার পুনরায় লাইনকে তোলার কাজ চলছে। তো দেখতেই পাচ্ছেন কাজ। আর ওই দূরে আহিরন রেল ব্রিজ, একদমই আপডেট আপনাদের দেখাবো, সঙ্গেই থাকুন। লাইন দিয়ে একদম যে সমস্ত কাজকর্মগুলো হচ্ছে সমস্ত আপডেট থাকবে। একদমই আহিরন রেল ব্রিজের আহিরন হল্ট ও সুজনিপাড়া সাইড, সুজনিপাড়া সাইডেও কিন্তু কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন সামনে আহিরন হল্ট স্টেশনের দিকে এইদিকে কাজ চলছে। তো ফেসবুক থেকে যারা দেখছেন লাইভ সেশনটি শেয়ার করবেন আপনাদের প্রোফাইল থেকে, আর ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। একদমই লাইভ চলছে দুদিকেই। তো সেই আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্ট, সেই প্রজেক্টের কাজ এখন এই মুহূর্তে লাইনের নিচে দেখতেই পাচ্ছেন, একদম নিচের দিকে সেই যে পুরো একদমই পাথর দুপাশে কিন্তু দুদিকে দু রাউন্ড ফেলার পরে লাইনকে কতটা হাইট করে দেওয়া হয়েছে। তারপরে একদমই সে হাত পাঞ্জা দিয়ে লাইনের সাইড থেকে পাথরগুলোকে সরিয়ে দেওয়া বিভিন্ন কাজকর্ম চলছে। সাইডে যে সমস্ত পাথরগুলো রয়েছে সেগুলোকে কিন্তু একদমই সরিয়ে দেওয়ার কাজ চলছে।
আমার ছবি দিয়ে হবে। সেদিনকে তাও ছেড়ে ভিডিও। হ্যাঁ, সেদিনকে দেখেছি বে।
চলছে লাইনের কাজ, একদমই দেখতেই পাচ্ছেন, একদম সেই নিচ থেকে কতটা লাইনকে উঁচু করা হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এইদিকে সাইডে পুরো কাজ চলছে, আর একদমই প্রচুর কাজকর্ম করছে। আগের দিনের ভিডিও দেখেছো?
হ্যাঁ।
সেই পাথর পড়ছিল সেদিন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কাজ চলছে লাইনে, একদমই সেই সাইড দিয়ে কাজ একদম আপ টু আহিরন হল্ট পর্যন্ত, আহিরন হল্ট পর্যন্ত সেই যে কাজ একদমই উঁচু থেকে হাইট করে কিভাবে লাইনটা নিচের দিকে নামছে আপনাদের দেখাবো। পুরো এই পর্যন্ত কতটা লাইনকে সোজা করা মানে হাইটে তোলা হয়েছে আপনারা দেখতেই পাবেন। সামনে গেলে ওখান থেকে বুঝতেই পারবেন যে কতটা লাইনটা হাইট হয়ে গেছে। সঙ্গেই থাকুন, একদমই দেখতেই পাচ্ছেন সেই লাইনকে একদমই কিভাবে তুলে দেওয়া হয়েছে, কতটা নিচে গ্যাপ দেখতেই পাচ্ছেন। একদম পুরো সেই অনেকটা হাইট উঁচু করে সেই লাইনকে তুলে দেওয়া হয়েছে। একদম আহিরন রেল ব্রিজ থেকে আহিরন হল্ট সাইড যেতে। এই যে পর্যন্ত এদিকে ওয়েচি পোল দেখতে পাচ্ছেন, সিগন্যাল, সেই সিগন্যালের কাজ বরাবর একদমই লাইনকে অনেকটাই উঁচু করা হয়েছে, মানে দু তিনবার দু তিন রাউন্ড করে একদম লাইনকে উঁচু করা হয়েছে। আর লাইভ সেশন শেয়ার করুন আপনাদের প্রোফাইল থেকে, দেখতেই পাচ্ছেন সে আহিরন রেল ব্রিজ কাজের আপডেট। এদিকে পাথর পড়ার পরে ওই সাইডে একদমই অনেকটাই প্রচুর পাথর একদম নিচে ফেলে দেওয়া হয়েছে, মানে ফেলা হয়েছে ববিয়ান থেকে। সেই পাথর কিন্তু একদমই লাইনের মাঝে পড়বে, দেখতেই পাবেন কতটা হাইট এখানে বুঝতেই পারা যাচ্ছে। একদমই দেখতে পাচ্ছেন লাইনে কাজ চলছে সেই মুহূর্তে, একদম সামনে সিগন্যাল পোল, পুরো সমস্ত কাজকর্ম চলছে। তো বন্ধুগণ, জয়মিত্র 260 মিটার রেল প্যানেল, অবশ্যই সমস্ত কিছু আসবে, দেখতেই পাবেন। তো সঙ্গেই থাকুন। আর ফেসবুক থেকে লাইভ চলবে, আর ইউটিউব থেকে এখানে সমাপ্ত করছি, সঙ্গেই থাকবেন।